আসসালামু আলাইকুম আমার আদরের ভাই বোনেরা, আজকে আমি রান্না করব মুরগি। এই যে আমি তেল দিয়ে দিচ্ছি, এই যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, তেজপাতা, গরম মশলা, দালচিনি। পেঁয়াজ আমার বাদামি কালার হয়ে গেছে, এখন আমি এক এক করে মশলা দিয়ে দেব। দেশি মুরগি তো সেই জন্য করে ভাজা নিলাম না। এই যে আমি পানি দিয়ে দিলাম, মরিচ, স্বাদ মতো লবণ, হলুদ, জিরের গুঁড়া, ধনের গুঁড়া দিয়ে দিলাম। আদা, রসুন, জিরা। আমি এখন ফাইন করে মশলা কষে নেব। ভাইয়েরা, আপুরা, আজ 2-2.5 মাস হয়ে আসলো রান্না করতেছি, কিন্তু আমার কোনো লাইক কমেন্ট কিছুই হচ্ছে না। তা আপুরা, কিন্তু ইউটিউবে তো আমার কিছুই হচ্ছে না রান্নাতে, কিন্তু ছবি ছাড়লে ছবি আসতেছে, কিন্তু রান্নাতে আসতেছে না। তার জন্য কি করতে হবে আপুরা বলে দেন। আমি আসলে নতুন, আমি বুঝতে পারছি না যে কি করব। কিন্তু আপুরা, আমি অন্য ভিডিও লাইক কমেন্ট সব করি, আমি সব ভিডিওরই পাশে থাকি, কিন্তু আমার ভিডিও কি জানি ভিউ হচ্ছে না, লাইক কমেন্ট হচ্ছে না, আমি বুঝতে পারছি না। তারপরে আমার ইউটিউবে যায় একটু দেখে আসে, কমেন্ট করবেন আপুরা। আমি নতুন আপুরা, আমি কিছুই বুঝি না। আপনারা যদি পাশে থাকতেন তাহলে আমি সফলতা পাতাম। তো পাশেই থাকেন, আমি রান্না করতেছি, দেখেন। আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি এই যে মুরগি দিয়ে দিলাম। আমি মুরগি দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম, দিয়ে এখন আমি ভালো করে কষে নিব। দেশি মুরগি তো একটু ঝোল খেয়ে দিব। কিন্তু আপুরা ভাইয়েরা, আমি অন্য ভিডিও দেখি রান্নার, কিন্তু তারা গান দেয়, মিউজিক দেয়, অন্য কথা বলে, কিন্তু আসলে আমি কি বলবো আমি ভেবে পাই না। আমি ওইগুলো দেখে একটু শেখার চেষ্টা করি, কিন্তু পারি না আপু। আপুরা ভাইয়েরা, একটা কথা ওঠেনি, আবার প্রথম থেকে বলি। কোন এত মোবাইলে ডিস্টার্ব, মোবাইল ফেলে দিয়ে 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 খুব ডিস্টার্ব। আপুরা ভাইরা, আমি আজ 2 মাস হলে, 2-2.5 মাস হলে রান্না করতেছি। এতদিন লুকে রান্না করছি, টের পাইনি আমার হাজব্যান্ড। সেদিন শুক্রবারে টের পাচ্ছে, অনেক বকাবকি দিছে। দেওয়ার পরেও আমাকে রান্না করতে বাধা দিতে পারছে না, কিন্তু বকাবকিই করতেছে।
কিন্তু আপুরা ভাইয়েরা, আমার ইউটিউবে কোনো ইয়ে আসতেছে না, ভিউ আসতেছে না, কোনো কমেন্ট শেয়ারও আসতেছে না। তো যাই হোক, আমি নতুন, কিছুই পারি না, কাউকে যে বলবো সেটাও পারতেছি না বলার মতন। তা আপনারা একটু যদি দেখতেন, দেখে বলতেন, আমার খুব উপকার হতো। যেহেতু আপনারাই আমার আপন, আপনই হয়ে গেছে পর, আর পরই হয়ে গেছে আপন। ভাইরা, কলেজের ভাইরা, বোনেরা পাশে থাকেন, আমি রান্না করি, দেখেন। এই যে দেখেন, আমার মুরগি কষানো হয়ে গেছে। আমি এখন ঝোল দিব। আমি ঝোল দিয়ে দিলাম, এই 5 মিনিট পরেই হয়তো হয়ে যাবে, পাশেই থাকে। আমার তরকারি হয়ে গেছে, এখন আমি নামে নেব। এই যে আপুরা, ভাইয়েরা, আমার তরকারি হয়ে গেছে, আমি নামে। আসসালামু আলাইকুম আমার আদরের ভাই বোনেরা, এই যে দেখেন আমার তরকারি হয়ে গেছে, আমি নামে নিলাম। এইরকম করে আমি রান্না করব, আমার পাশেই থাকেন আদরের ভাই বোনেরা।